আমি তোমাদের প্রিয় tushar sir। আজকে আবার তোমাদের সামনে প্রতিদিন দুপুর 1টার যে আমাদের অঙ্কের ক্লাস, তার পরবর্তী ক্লাস, যেখানে আমরা আলোচনা করবো আজকে যৌগিক অনুপাত। যৌগিক অনুপাতের পার্ট 2 নিয়ে আলোচনা করবো। গতকালকে আমরা পার্ট 1 নিয়ে আলোচনা করে দিয়েছিলাম, কিছু বেসিক্স অঙ্ক দিয়ে, কিছু অ্যাডভান্স অঙ্ক নিয়ে। অবশ্যই বলে রাখি স্টুডেন্টস, সবার আগে যেটা সবচেয়ে বেশি তোমরা করে স্যার আপনাদের কন্ট্যাক্ট নাম্বার কোচিংয়ের, স্টুডেন্টস কাইন্ডলি তোমরা কন্ট্যাক্ট করবে সকাল 9টা থেকে দুপুর 3টের মধ্যে, এবং এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবে। আদারওয়াইজ সন্ধ্যাবেলা করলে তোমাদের কোনো কারণে কল রিসিভ না হয়, নেক্সট তোমরা ওয়েট করবে, ঠিক তোমাদের এখান থেকে কিন্তু কল চলে যাবে। কারণ এত মানে ব্যাপকভাবে আমাদের এখন বর্তমানে ভর্তিগুলো চলছে, মেনলি এসএসসি জিডি এবং তারপরে যদি বলো WBP এবং KP constable এবং GNM এর নেক্সট ইয়ারের জন্য। তো সেই কারণে অত্যাধিক চাপের কারণে হয়তো বা কোনো কারণে হয়তো যারা আমাদের কল সেন্টারে রয়েছে তারা হয়তো বিজি আছে, সেই কারণে এই প্রবলেমগুলো হচ্ছে, যেটা অ্যাকচুয়ালি হয়েই থাকে জেনারেলি। তো তোমরা কোনো টেনশনের ব্যাপার নেই, এই নাম্বারে যোগাযোগ করবে, কোনো কারণে যদি কল রিসিভ না হয় তোমাদের কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নেওয়া হবে। যাই হোক, আমরা আলোচনা করছিলাম যৌগিক অনুপাতের পার্ট 2 এর অঙ্কগুলো নিয়ে। আমি আবারও বলে দিই, আমাদের কিন্তু WBP constable বলো এবং তা বাদেও যদি বলো এই KP কনস্টেবলের বই বলো, সমস্ত অঙ্কগুলো কিন্তু, এবং আমার যে অঙ্কের বইটা রিলিজ হতে চলেছে এই সপ্তাহে, তার মধ্যে কিন্তু এই সমস্ত অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। শর্টকাট থেকে শুরু করে ব্যাখ্যা থেকে শুরু করে যা যাবতীয় সবকিছুই পেয়ে যাবে। তোমরা চটজলদি সেখান থেকে ডেসক্রিপশন বক্সে চলে যাও, বইগুলো নিয়ে তোমরা স্টাডি করতে পারো। ক্লাস তো অবশ্যই তোমাদের করতেই হবে, আদারওয়াইজ তোমরা কিন্তু সেই ডেপথ তোমাদের কখনোই তৈরি হবে না। তো ডেপথনেসের জন্য ক্লাস করাটা ভীষণ জরুরি। আগের ক্লাসগুলো যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে চলে যাও, পরপর সাজানো প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, জাস্ট খালি ফলো করো তোমাদের সেরা প্রস্তুতির জন্য। তো আমি একদম কথা সময় নষ্ট করবো না, আমরা চলে যাবো পরবর্তী ক্লাস নিয়ে। আমাদের একটা নতুন পেইড ব্যাচ শুরু হতে চলেছে। সেই পেইড ব্যাচ মাত্র তোমাদের 999 টাকার পেইড ব্যাচ, 3 মাসের কোর্স, এবং সেখানে আমরা কিন্তু 3 মাসের কোর্সের মধ্যে আমরা WBP এবং KP কনস্টেবলের ম্যারাথন আমরা কমপ্লিট করাবো লাইভ পেইড ক্লাসের মধ্যে দিয়ে। সেখানে সপ্তাহে দুদিন করে তোমাদের ক্লাস থাকছে 4 ঘন্টা করে। সেখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার নিয়ে তোমাদের কিন্তু ক্লাসগুলো কমপ্লিট করানো হবে। তো অবশ্যই তোমরা যারা যারা জয়েন করতে চাও ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আদারওয়াইজ এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের ক্লাসটা তোমাদের যেটা শুরু হতে চলেছে সেটা হতে চলেছে তোমাদের 25 তারিখ থেকে, অর্থাৎ 25 জুন থেকে সেই ক্লাস শুরু হতে চলেছে। ওকে, তো আমি শুরু করছি আজকের যে প্রথম ক্লাসটা, মানে প্রথম কোশ্চেনটা নিয়ে। প্রথম কোশ্চেনটা কি আছে এক নজরে দেখে নাও। কি বলেছে, 60 জনকে 62 দিনে একটি কাজ করতে বলা হয়েছিল, কিন্তু তারা 32 দিন ধরে একসাথে কাজ করেছে, কাজের 3-এর 2 অংশ কমপ্লিট করছে, মানে বেশি কাজ ওরা করতেই পারেনি, মাত্র 3 ভাগের 2 ভাগ কাজ কমপ্লিট করে অংশ কাজ, বাকি কাজ করতে কতজন লোক লাগবে? গল্প হলো ওদেরকে যতদিনে ওরা কাজ করছে, মানে 62 দিনের মধ্যে 32 দিন করছে, মাত্র 3 ভাগের 2 ভাগ করছে।
এইবার বাকি এক অংশ কাজ কিন্তু এখনো রিমেনিং আছে। তাহলে এই যে কাজটা করবে ওরা, তার জন্য কত কিন্তু আমার স্টাফ প্রয়োজন বা লোক প্রয়োজন। তাহলে আমার কি চেয়েছে, আমার লোক চেয়েছে, তো লোক আমার প্রথমে কত আছে, 60% রয়েছে, 60% রয়েছে। এইবার আমরা হিসেব করব, প্রথমে দিনের হিসাব করি। আচ্ছা, 32 দিন কাজ হয়ে গেছে, ঠিক আছে, 32 দিন কাজ হয়ে গেছে। রিমেনিং আর কত আছে আমার, প্রথমে 32 দিন কাজ হয়েছে, আর রিমেনিং কত আছে আমার হলো 62 থেকে 32 বাদ 30 দিন। তাহলে আমার হচ্ছে 30 দিন আর বাকি আছে। আর আমার কতদিন ধরে কাজ হলো, 32 দিন। তাহলে একটা ঠান্ডা মাথায় বোঝো স্টুডেন্টস, যদি আমার দিন কমে যায়, মানে 32-এর রেসপেক্টে 30 কম, তো দিন যদি কম হয় তাহলে আমার লোক বেশি লাগবে না কম লাগবে? 100% লোক কিন্তু আমার বেশি লাগবে, তাই না? 60% রয়েছে লোক। এবার আমার গল্প হচ্ছে আগে 32 দিন ছিল, এখন বাকি আছে 30 দিন, দিন কমে গেছে রেসপেক্টফুলি। তাহলে দিন যদি কমে তাহলে লোক লাগবে বেশি, অর্থাৎ 32 চলে যাবে ওপরে, 30 চলে আসবে আমার হচ্ছে নিচে, ঠিক আছে। এইবার কাজের পরিমাণে আসি, 3 ভাগের 2 ভাগ কাজ আমার ডান, বাকি কত করে থাকলো, 1 ভাগ কাজ। তাহলে আমার যদি কথার কথা ধরে নাও, আমার যদি কাজ যদি আমার মানে ইয়ে হয়, মানে ধরে নাও কম হয়, তাহলে কি হবে, লোকও আমার কম লাগবে, স্বাভাবিক ব্যাপার। লোক আমার তো আগে ছিল 2 ভাগ কাজ আমার করে ফেলেছে, বাকি কত আছে, 1 ভাগ কাজ। তাহলে কাজের পরিমাণ যদি কমে তাহলে লোকও কি হবে, কমে যাবে। লোক যদি কমে থাকে 1 উপরে চলে যাবে, 2 চলে আসবে নিচে। সিম্পলি এটা কেটে দাও, 2 2 কেটে গেল, কতজন, 32 জন। তো ফাইনালি আমার এখন কতজন লোক লাগবে, 32 জন আর লোক লাগবে, হলেই আমার বাকি কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো 32 হচ্ছে অপশন এ হলো আমার প্রথম কোশ্চেন আজকের সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট কি কোশ্চেন রয়েছে, নেক্সট কোশ্চেনটা রয়েছে, যদি 16 জন 7 ঘন্টা করে কাজ করে, 8 ঘন্টা কত, 48 দিনে একটা ফসল তোলে, 14 জন লোক 12 ঘন্টা কাজ করলে ফসল তুলতে কতদিন সময় লাগবে? একবার জলের মতো অঙ্ক। 48 দিন, প্রথমে কি হলো, জন কত ছিল 16 জন, এখন কত আছে 14 জন, লোক কমে গেছে। লোক যদি কমে দিন আমাকে বাড়াতে হবে, দিন বাড়াতে হলে মানে বড়টা উপরে চলে যাবে, ছোটটা চলে আসলো নিচে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট হচ্ছে 7 ঘন্টার কাজ ছিল, এখন আছে 12 ঘন্টার কাজ। তাহলে আমার কি দিন ঘন্টা আমার, আচ্ছা এক সেকেন্ড দেখে নিই, লোক এখানে আমার কমে গেছে, লোক যদি কমে আমাকে দিন বাড়াতে হবে, মানে দিন বাড়া, বড়টা উপরে, ঠিক আছে। আচ্ছা, আমার পরে কি হলো, ঘন্টা আমার কি হচ্ছে বেড়ে গেছে। তাহলে ঘন্টা যদি একটা দিনের যদি দেখো ধরে না 10 জন লোক 7 ঘন্টার জায়গায় এখন 12 ঘন্টা কাজ করে, তাহলে দিন কত লাগবে? কখনোই না, দিন আমার কমে যাবে। দিন যদি কমে তাহলে কি হবে, ছোটটা চলে যাবে উপরে, বড়টা চলে আসবে নিচে। That is it. এই অঙ্কটা আমার হিসাব এখানে বেরিয়ে যাবে। তাহলে আমার এখানে কত হচ্ছে ফাইনালি, 7 দুগুণ 14, 2 দিয়ে কাটলে কত হবে 24, 12 দিয়ে কাটলে কত হবে 12 দুগুণ 24, মানে 16 দুগুণ 32। এগেন আমার 32 আসলো, তো অপশন সি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। তোমাদের না ক্যালকুলেশনটা খালি স্টুডেন্টস ঠিকঠাক রাখতে হবে যে কে কমলে কোনটা বাড়ে এবং কোনটা বাড়লে কোনটা কমে, এই ক্যালকুলেশনটা ঠিক রাখো, তোমাদের কোনো অঙ্কে আটকাবে না, এটা তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি স্টুডেন্টস। ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে স্টুডেন্টস? পরবর্তী প্রশ্ন, একটি সামরিক ক্যাম্পে 95 জন, এই অঙ্কটা তোমরা 100% শিওর থাকো, এই অঙ্ক এই বছরে তোমরা পরীক্ষাতে দেখতে পাবেই পাবে, সে এসএসসি জিডি বলো বা আরপিএফ বলো বা WBP বলো বা kp বলো, তোমরা যাই বলো না কেন তোমরা এখানে কিন্তু পাবেই এই বছরের প্রশ্ন। সামরিক ক্যাম্পে 95 সৈন্যদের জন্য 200 দিনের খাবার মজুদ ছিল। 5 দিন পর 30 জন সৈন্য অন্য ক্যাম্পে চলে গেল, এই খাবার আর কতদিন জন্য অবধি পর্যাপ্ত থাকবে? তাহলে আমার সবার আগের প্রশ্ন হচ্ছে এখানে দিনের গল্প আছে, দিনের আছে। দেখো ঠান্ডা মাথায় আগে স্টুডেন্টস বুঝবে। গল্প হলো যে 5 দিন পর, মানে এখন আমার যদি 195 দিনের খাবার আছে, যেটা খেতে পারবে কতজন? 95 জন। 195 দিনের খাবার আছে, যেটা খেতে পারবে কতজন? 95 জন। এবার গল্প হলো যে 95 জন তো আর নেই, কমে গিয়ে হয়ে গেছে আমার কত? 65 জন, কারণ 30 জন তো আমার চলে গেছে। তাহলে আমার যদি লোক কমে যায় তাহলে কি হবে? খাবারটা অনেক বেশি দিন ধরে আবার খাওয়া যাবে। দিন যদি বাড়াতে হয় আমাকে তাহলে কি করব? কোনটা উপরে যাবে? 95 উপরে যাবে, এবং 30 জন চলে গেলে আর বাকি কত পড়ে থাকছে? 65 জন। 65 আমার চলে আসবে হচ্ছে নিচে। বাস, that is it. এটা আমার হিসাব করলে আমার বেরিয়ে যাবে 65 টাকা 3, 3 5 15, 3 9 27 1 28, অর্থাৎ 285 দিন। সেই খাবারটা কতজন মিলে খাবে? 285 দিনের খাবার বর্তমানে রয়েছে, যেই খাবারটা কিন্তু প্রত্যেকে খেতে পারবে। ঠিক আছে, তো আমার 285 হবে আমার হ্যান্ডকার রাইট অ্যান্সার। ক্লিয়ার? তো ডিয়ার স্টুডেন্টস, আমাদের যে এই কোশ্চেনগুলো আমরা রিপ্রেজেন্ট করাচ্ছি, এই কোশ্চেনগুলো তো সম্পূর্ণ রিপ্রেজেন্ট করছে আমাদের Smartgalaxy coaching centre. Smartgalaxy coaching centre Balurghat head office, সে বাদেও আমাদের ব্রাঞ্চেস হচ্ছে গঙ্গারামপুর, তপন, দিনাজপুর, কালীগঞ্জ এবং মালদায়। আমাদের মুর্শিদাবাদে খুব তাড়াতাড়ি সেন্টারও হতে চলেছে, যেখানে আমাদের দীর্ঘ 8 বছর ধরে বর্তমান তো সবচেয়ে বেশি অ্যাডমিশন যেটা চলছে এসএসসি জিডির, এবার তো নেক্সট WBP এবং GNM 2025-এর জন্য, এবার তো আমাদের পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য combined batch, food SI, clerkship, railway সমস্ত কিছু প্রিপারেশন চলছে। এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। মাথায় রাখার বিষয়, আমাদের কিন্তু বালুরঘাট শুধুমাত্র আমাদের হেড অফিস, সেটাই আমাদের আবাসিক, ছেলে মেয়ে বোধ রয়েছে। আমাদের এখানে সম্পূর্ণ বই, study materials, mock test, note সবই প্রোভাইড করে দেওয়া হয়। সপ্তাহে একদিন করে ওএমআর শিটের সম্পূর্ণ টেস্ট, অনলাইন ক্লাস, অফলাইন ক্লাসের রেকর্ডেড এবং ডাউনলোডেড ভার্সন, মাঠে ট্রেনার দ্বারা প্র্যাকটিস, সারাদিনের ক্লাস, অ্যাপের ক্লাস, ইউটিউবের ফ্রি ক্লাস, পেড ক্লাস সবই প্রোভাইড করে দেওয়া হয়। তোমাদের পুরুষের ক্ষেত্রে 2800 টাকা, মেয়েদের ক্ষেত্রে 3100 টাকা আমাদের এখানে বরাদ্দ করা হয়েছে। আচ্ছা, এবার অ্যাডমিশন ফিসে যদি তোমাদের আসি, 6 মাসে পড়বে এটা 8600 টাকা, 9600 বর্তমানে, এক বছরে 13,600 এবং লাইফ টাইম 19,600। লাইফ টাইম মানে কি স্টুডেন্টস, একবার ভর্তি হলে এবার তুমি যতদিন চাকরি পেয়েছো ততদিন প্রিপারেশন নিতে পারো।
অনলাইন কোর্সের ক্ষেত্রে 6 মাসে মাত্র 999, 1 বছরে 1500, যেটা আমাদের গোটা বছর চলে। এবার তো আমাদের 3 দিন ক্লাস, 4 থেকে 4.5 ঘন্টার ক্লাস হয়ে থাকে। অনলাইনে অ্যাডমিশনের জন্য এই যে ইউপিআই নাম্বার, এই নাম্বারে পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। Fully AC classroom, free wifi connection সবই এখানে রয়েছে, ঠিক আছে। তো এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে চলে যাও, টেলিগ্রাম চ্যানেলে সম্পূর্ণ লিঙ্ক আমাদের প্রোভাইড করা রয়েছে, ক্লাসের লিঙ্ক, আমাদের এই পিডিএফ এর লিঙ্ক, যেখানে তোমরা সম্পূর্ণ আমাদের কোচিং সেন্টার সম্পর্কে জেনে নিতে পারবে। আমরা কিন্তু 3টা ক্লাস অলরেডি করে দিলাম, আমরা চলে যাবো আমাদের 4 নম্বর যে কোশ্চেনে, ক্লাস না মানে আমাদের কোশ্চেনে, 4 নম্বর কোশ্চেনে আমরা চলে যাবো। তো 4 নম্বর কোশ্চেনটা আমাদের কি রয়েছে সেটা আমরা দেখে নেবো এবার এক নজর। Almost same type of question যেটা আমরা আগে করলাম। একটি সামরিক ক্যাম্পে 500 জন সৈন্য, 500 জন সৈন্যের জন্য 27 দিনের খাবার ছিল। 3 দিন পর আরো 300 জন আসে এবং অবশিষ্ট উপাদান কতদিনের জন্য যথেষ্ট ছিল? সেম অঙ্ক। তাহলে আমার প্রশ্ন চেয়েছে কিসে? আমার প্রশ্ন চেয়েছে আমার হচ্ছে দিনে। যে প্রথমে দিন কত আছে আমার 27 দিনের খাবার ছিল। 3 দিন পর মানে 3 দিন অবধি ঠিকঠাক সব চললো, এবার তাহলে 3 দিন পর যদি বলে তাহলে আর কত থাকলো? 24 দিন। এইবার এই 24 দিন পর 300 জন সৈন্য আবার ওখানে আসে, তাহলে আমার লোক কত হলো? 500 ছিল আগে, এখন হয়ে গেল 800। তাহলে আমার যদি লোক বাড়ে তাহলে খাওয়ার কতদিন চলবে? চলবে না, কম চলবে। তাহলে কম যদি চলে তাহলে চলে যাবে কি 500 উপরে চলে যাবে, 800 চলে আসবে আমার নিচে। তাহলে ফাইনালি আমার কত হচ্ছে? 8 3 8 24, 3 5 15 দিন। মানে যে খাবারটা আমার আরো কিছুদিন যাওয়ার কথা ছিল, 24 দিন ধরে চলার কথা ছিল, সেটা কিন্তু আর 24 দিন চলবে না, সেটা কিন্তু মাত্র আর 15 দিনই চলবে। 15 দিনের জন্যই কিন্তু যথেষ্ট খাবার অ্যাভেলেবেল ছিল, বাকি কিন্তু খাবারগুলো আর কমপ্লিট হবে না, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 15 নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও, কি বলেছে। আমার এখানে বলেছে যে একজন ঠিকাদার একটি কাজ 9 দিনের মধ্যে সম্পন্ন করার জন্য একটি চুক্তি নিয়েছিলেন। কিছু শ্রমিক নিয়োগ করেছিলেন, তবে এর মধ্যে প্রথম দিন থেকে 6 জন শ্রমিক অনুপস্থিত থাকায় বাকি শ্রমিকরা 15 দিনে কাজ শেষ করতে পারেন। তিনি মোট কতজন শ্রমিক নিয়োগ করেছিলেন? মানে প্রথমে শ্রমিকের সংখ্যা কত ছিল? সিম্পল একদম হিসাব রয়েছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অনুপস্থিত ছিল কয়জন স্টুডেন্টস? অনুপস্থিত ছিল হচ্ছে 6 জন, ঠিক আছে। এই 6 জন অনুপস্থিত থাকার জন্য 9 দিনের পরিবর্তে কাজটা শেষ করতে লাগলো আমার 15 দিন। মানে আমার যে 6 দিন, সেই 6 দিনটা কিন্তু আমার এক্সট্রা হয়ে গেল, তাই কি না? এই প্রশ্নটা কিন্তু পরীক্ষার জন্য স্টুডেন্টস তোমাদের ভেরি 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 ইম্পর্টেন্ট। মানে অঙ্কটা যদিও বা একই প্যাটার্নের অঙ্ক কিন্তু একটু আলাদা, হ্যাঁ, এটা কিন্তু স্টুডেন্টস একটু বুঝে করতে হবে। তুমি যদি বুঝে না করো তাহলে কিন্তু অঙ্কটাতে ফেসে যাবে, ঠিক আছে। 6 জন শ্রমিক এখানে অনুপস্থিত থাকার জন্য 6 দিন আমার এখানে বেশি লেগেছে, ঠিক আছে। তাহলে আমার এখানে কতজন প্রাথমিক, মানে প্রথমে কতজনকে নেওয়া হয়েছিল, এটা রয়েছে আমার এখানকার প্রশ্ন। তো স্টুডেন্টস আমরা এখানে সিম্পলি বলতে পারি, কি বলতে পারি যে 6 জন অনুপস্থিত, 6 জন লোক ছিল, আমাকে লোকটাই বের করতে হবে। এবার বোঝো 6 জন লোক অনুপস্থিত থাকার জন্য আমার 6 দিন বেশি লাগলো। তাহলে এই যে 6 দিন বেশি লাগলো কার জন্য? 6-এর জন্য। তাহলে আমার ফাইনালি 15 দিনে কমপ্লিট হলো। তাহলে ফাইনাল লোক আমার কত হচ্ছে? 15 হিসেবেই কিন্তু আমার ফাইনাল লোক বা ফাইনাল কতজন লোক থাকবে সেটা বের করতে হবে। তো আমার যেটা একই আছে সেটা বসাবো নিচে, আর কতজন কতদিন, এটা 6 দিন, আর আমাকে বের করতে হবে 15 দিনের হিসাব। যেটা 6 দিনের জন্য 6 জন লোক, 15 দিনের জন্য কতজন লোক, কেটে গেল, হয়ে গেল 15। অর্থাৎ এখানকার রাইট অ্যান্সার হবে অপশন সি। তোমরা আবারও বলছি, 6টা কোথা থেকে আসলো স্টুডেন্টস? 9 দিন প্রথমে কাজ করার কথা ছিল, 15 দিন লাগলো, 6 দিনের গ্যাপ, 6 দিনের জন্য 6 জন লোক অনুপস্থিত থাকলো, 15 দিনের জন্য কতজন লোক থাকবে? 15 দিন হবে রাইট অ্যান্সার, অপশন সি হলো এটা রাইট অ্যান্সার। ঠিক আছে, এই শর্টকাটসগুলো কিন্তু স্টুডেন্টস একটু খাতায় নোট করে নেওয়া হয় কাইন্ডলি, এগুলো আগামী পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট, খুব কাজে লাগবে অঙ্কগুলো। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? একটি দুর্গে 32 দিনের জন্য কিছু সৈন্যের পর্যাপ্ত খাবার ছিল। 4 দিন পর আরো 150 জন সৈন্যের আগমনের সাথে অবশিষ্ট উপাদান 21 দিনের জন্য যথেষ্ট ছিল। শুরুতে কতজন সৈন্য ছিল? ঠিক আছে, আচ্ছা এই একইভাবে কিন্তু স্টুডেন্টস অঙ্কটা আমাদের হবে। দেখো 32 দিনের জন্য খাবার ছিল, 4 দিন পরের গল্প হয়ে গেল কি, 4 দিন পর মানে কি 28 দিন, 28 দিনের মাথায় অবশিষ্ট উপাদান 28 দিনের থাকার কথা, থাকলো না 28 দিনের, থাকলো কত? 21 দিনের। 100% শিওর কোশ্চেন আসবেই আসবে এই বছর, পাবেই এই প্রশ্ন না, তোমরা গ্যারান্টি দিয়ে বলছি, ঠান্ডা মাথায় দেখে নাও। এই যে 7 দিন কম হলো কেন? যখন 150 জন আসলো, তাহলে আমরা এটা বলতে পারি এই 150 জনের জন্য এই 7 দিনটা দায়ী, বা 7 দিন কমার জন্য দায়ী কে? 150 জন। তার মানে আমাকে এখানে কত দরকার? আমার এখানে 7-এর রেসপেক্টে 150, মানে 7-এর জন্য এখানে 150 আসলো। এবার আমার কি বলেছে যে শুরুতে দুর্গে কতজন সৈন্য ছিল, মানে প্রথমে যদি আমি হিসাব করি তাহলে প্রথমে আমার দুর্গে কতজন সৈন্য ছিল, ঠিক আছে। তাহলে আমার হচ্ছে 21 দিনের হিসেবে আমার আসবে, তাহলে লাস্ট কতদিন চললো আমার? লাস্ট আমার চললো হচ্ছে 21 দিন, ঠিক আছে। লাস্ট চললো আমার কত? 21 দিন। তাহলে 21 দিনে যতজন লোক থাকবে ততজনই হচ্ছে আমার মোট লোক, যেটা প্রথম থেকে ছিল, যেটা আমরা আগের মতো করে করলাম। তাহলে 150 জন কত দিনের জন্য? 7 দিনের জন্য দায়ী, বা 7 দিনের জন্য 150 দায়ী। তাহলে 21 জনের জন্য কত হবে? 3 দিয়ে কাটলাম, টোটাল ছিল আমার 450। অর্থাৎ অপশন হবে এই হবে right answer. Very very important crucial অঙ্ক এটা, বুঝে করলে 1 সেকেন্ড, না বুঝে করলে 5 মিনিট। শর্ট ট্রিকে করলে চাকরি হবে, বড় করে করলে চাকরির সম্ভাবনা কমে যাবে, সময় আমাদের বেশি লাগবে। তো এই জিনিসগুলোকে মাথায় নিয়ে এগোতে হবে যাতে করে তোমরা পরীক্ষার হলটা তোমাদের কাছে সবার আগে ক্লিয়ার হয়। তার জন্য কিন্তু ফার্স্ট মেথড এবং অ্যাপ্রোচগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের আগামী দিনের পরীক্ষার জন্য।
নেক্সট কোশ্চেন রবি, এটা তোমাদের আমি আজকে হোমওয়ার্ক দেবো, কারণ অলরেডি কালকে এই প্রশ্ন আমি ডিসকাস করে দিয়েছি স্টুডেন্টস। আজকে এটা থাকবে তোমাদের হোমওয়ার্ক, কালকে করে দিয়েছি। কি বলেছে? রবি প্রতিদিন 9 ঘন্টা বিশ্রাম নিয়ে 40 দিনে কোনো দূরত্ব অতিক্রম করতে পারে। কতদিনে সে দ্বিগুণ দূরত্ব অতিক্রম করবে? দ্বিগুণ দূরত্বে দ্বিগুণ, প্রতিদিন দ্বিগুণ বিশ্রাম নিয়ে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এটা থাকছে আজকে তোমাদের হোমওয়ার্ক। অবশ্যই ঠিকঠাকভাবে অ্যান্সার করবে যাতে করে তোমরা করে নিতে। যদি কোনো প্রবলেম হয় কালকে ক্লাসে চলে যাবে, কালকে ক্লাসে এই অঙ্কটা আমাদের করে দেওয়া হয়ে রয়েছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে? দুজন ব্যক্তি 2 ঘন্টা কাজ করে দুদিনে দুটো মেশিন করতে পারে। 6 দিনে 6 ঘন্টা কাজ করে ছজন লোক 6 দিনে কটা মেশিন তৈরি করতে পারবে? 6 আবার উত্তর করে দিও না, অপশানে 6 পাবে, এখানে দেওয়া নেই, ঠিক আছে, অপশানে 6 পাবে, 6 হবে না স্টুডেন্টস। কিভাবে হবে, কত হবে দেখে নাও। কটা মেশিন? দুটো মেশিন। এখানে কটা মেশিন আছে প্রশ্নে? দুটো, 2 দিয়ে গুণ করবো। প্রশ্নেও চেয়েছে কটা মেশিন। এবারে এক করে আগাই। 6 জন, দুজন ব্যক্তি, এখানে আছে ছজন ব্যক্তি। লোক যদি বাড়ে মেশিন তৈরির পরিমাণও বাড়বে, তাহলে আমার কি হবে? 6 যাবে ওপরে, 2 যাবে নিচে। নেক্সট, 2 ঘন্টার জায়গায় 6 ঘন্টা কাজ করছে, 2 ঘন্টার জায়গায় 6 ঘন্টা কাজ হয়, বেশি মেশিন তৈরি হবে। দুদিনের জায়গায় 6 দিন কাজ হলেও কিন্তু বেশি মেশিন আমার তৈরি হবে, ঠিক আছে। তো সিম্পলি আমরা এখানে হিসাবটা করে নেব। প্রত্যেকটা কাটলে 3 3 3, আমার 3টা 3 বেরিয়ে যাবে। 3-এর কিউব করলে কত হয়? 27, 27 দুগুণ কত হবে? 54। এবং এই বছরের পরীক্ষায় WBP বলো, এগুলো সবচেয়ে বেশি RPF, SSC, GD, হ্যাঁ, রেলওয়েজের এক্সামস, ক্লার্কশিপ, এগুলোতে সবচেয়ে বেশি প্রশ্ন দেখতে পাবে। রাইট অ্যান্সার হবে সি। অনেকে অপশানে দেখবে 6, করে দেবে 6, হয়ে যাবে তার নাম্বার কাট ওখান থেকে। তো নাম্বার পেতে গেলে বেসিকটা বুঝে এগোবে, যাতে করে তোমাদের পরীক্ষার হলে সঠিকভাবে তোমরা নাম্বার ক্যারি ফরওয়ার্ড করতে পারো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে স্টুডেন্টস? আচ্ছা শেষ, আজকে তো চ্যাপ্টারই আমাদের হয়ে গেল শেষ। 18টাই আমাদের অঙ্ক ছিল যৌগিক অনুপাতে, যেটা আমাদের বইয়ের মধ্যে তোমরা সম্পূর্ণটা পেয়ে যাবে। বইয়ের লিঙ্ক আমাদের অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সব এই পিডিএফ গুলো সব পেয়ে যাবে টেলিগ্রামে। লাস্ট দুদিনের পিডিএফটা দিইনি, একটু ব্যস্ত হওয়ার কারণে একটু ব্যস্ত ছিলাম, তো সব ওখান থেকে পেয়ে যাবে। তোমরা নিশ্চিন্তে খালি ক্লাসগুলো স্টুডেন্টস খালি করো, ক্লাসগুলো ঠিকঠাক করো, তোমাদের সব কিছু ডেটা পাবে। ক্লাসগুলো করে থাকো, তোমাদের চাকরি কনফার্ম পাবে। সেইখান থেকে তোমরা কিন্তু কমন এখান থেকে সবটাই পেয়ে যাবে, তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি। তো কেমন লাগছে স্টুডেন্টস ক্লাসগুলো? ক্লাসগুলো ভালো লাগলে জাস্ট একটাই কথা, শেয়ার করতে ভুলো না, শেয়ার করতে থাকো ক্লাসগুলো, যাতে করে তোমাদের কাছে চাকরির পথটা আরো সুগম হয়ে ওঠে। তো স্টুডেন্টস আজকের মতো ক্লাসটা এতটাই। কালকে অঙ্কের ক্লাস যদি বলো আবার দেখা হচ্ছে দুপুর 1টায়। জাকির স্যারের ক্লাস রয়েছে, আমার অন্যান্য ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো কিন্তু কন্টিনিউ করতে থাকো। তো আজকের মতো এতটাই, নমস্কার।